নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব পঞ্চপ্রেতোপাখ্যান। ভীষ্ম বলিলেন, শোন ধর্মের নন্দন, গয়াক্ষেত্র ভ্রমিল কৌণ্ডিন্য তপোধন। আর যত ক্ষেত্র তীর্থ পৃথিবীতে ছিল, একে একে মুনি তাহা সকল ভ্রমিল। কুরুক্ষেত্র উত্তরে তো আসে তপোধন, লক্ষ লক্ষ শব তথা হতেছে দাহন। শ্মশানের নিকটেতে আসি তপোধন, দেখিলেন বসিয়াছে প্রেত পঞ্চজন। বিকৃত আকার সব বিকৃত বদন, লম্ব উষ্ঠ লম্ব ক্লেশ লম্বিত দশন। স্থূলনাসা কুব্বর সদৃশ নয়ন, বিষ্ঠামূত্র আদি যত অঙ্গেতে ভূষণ। দেখিয়া বিস্ময় চিত্ত হইল তপোধন, জিজ্ঞাসিল কে তোমরা হও পঞ্চানন। এতেক শুনিয়া তবে মুনির বচন, কহিতে লাগিল তারা হয়ে হৃষ্টমন। প্রেতকুলে জন্মে মোরা অদৃষ্ট কারণ, তার কথা কহি মুনি শুন দিয়া মন। নিজ কর্মদোষে মোরা হইনু এরূপ, তুমি কেবা মহাশয় কহিবে স্বরূপ। রবিচন্দ্র যিনি ক্লান্তি দেহের বরণ, শিরেতে পিঙ্গল জটা মহাসুলক্ষণ। মোহন মূরতি তনু যিনি নরঘন, মুখ রুচি পূর্ণ শশী যিনিয়া শোভন। করিকর ভুজবর পঙ্কজ নয়ন, মধ্যদেশ মৃগ যিনি অতি সুগঠন। কণ্ঠকনু যিনি শম্ভু রক্ত গণ্ডস্থল, রক্ত কোকনদ পদ অতি সুকমল। চামরের পুচ্ছ যিনি দেখি গোপদারি, পিঙ্গল বসন অঙ্গে নখ সব বেরি। দ্বিজ বলে হই আমি ব্রাহ্মণ নন্দন, কৌণ্ডিন্য আমার নাম বিখ্যাত ভুবন। তীর্থযাত্রা করি আমি ভ্রমি যে সংসার, গয়া গঙ্গা আদি তীর্থ ভ্রমিনু অপার। জগতে হিত চিন্তি জগত নিস্তার, কহ সত্য পঞ্চজন কাহার কুমার। কোথায় নিবাস কিবা নাম সবাকার, কি হেতু দেখি যে মূর্তি বিকৃত আকার। এত শুনি পঞ্চপ্রেত বলয়ে বচন, অরণ্যে নিবাস করি শুন তপোধন। শুচিমুখ নাম মোর কর অবগতি, শীঘ্র ইহার নাম শুন মহামতি। পূর্যসিত খ্যাত নাম ধরে এইজন, লেখক পাঠক নাম ধরে দুইজন। এই পঞ্চজন মোরা অরণ্যতে বসি, এত শুনি পুনরপি জিজ্ঞাসিল ঋষি। এহেন কুৎসিত নাম হইল কি কারণ, কাথায় আছিলে কিবা করহ ভক্ষণ।
সত্য করি কহ ভাষা না ভাণ্ডিহ মোরে। এত শুনি একে একে কহিল মুনিরে। শুচিমুখ বলে মুনি কর অবধান, আমার পাপের কথা না হয় ব্যাখ্যান। পূর্বেতে ছিলাম আমি বৈশ্যের নন্দন, মহাধনবান ছিনু শাস্ত্রে বিচক্ষণ। ধর্মকর্মে রত ছিনু প্রফুল্ল শরীর, অতি উগ্র ছিনু কিন্তু না ছিনু সুস্থির। একদা অতিথি এক আসে মোর ঘরে, সম্ভাষণ তাহারে না করি অহংকারে। দিব্য অন্ন অপচারে ভার্যাপুত্র লয়ে, করিনু ভক্ষণ অতিথিরে নাহি দিয়ে। ক্ষুধায় তৃষ্ণায় এই আকুল হইল, মোর অদৃষ্টের বশে উঠিয়া সে গেল। এই হেতু শুচিমুখ নাম যে আমার, প্রেতযোনি হইলাম বিখ্যাত সংসার। পরেতে শীঘ্র করে আত্মনিবেদন, আমার পাপের কথা শুন তপোধন। পূর্বজন্মে ব্যাধকুলে জনম আমার, হীন শূদ্র জাতি ছিনু বড় দুরাচার। পরদ্রব্য পরধন কইনু অপহার, চুরি হিংসা করি পুষিলাম সুদ্দার। এইরূপে কতদিনু কইনু নির্বাহন, অতিথি আসিল দৈবে আমার সদন। ক্ষুধাতুর হয়ে অন্ন মাগিল আমারে, ক্রোধ বহু তিরস্কার করিলাম তারে। পাপিষ্ঠ অধম তুমি বড় দুরাচার, ভিক্ষা মাগি খাও তুমি এ কোন আচার। নিজ পরাক্রমে ধন করিয়া অর্জন, উদর পুরিতে নার জিয় অকারণ। এত বলি জ্যেষ্ঠ পুত্রে কহিনু ক্রোধেতে, ঢেকা মারি দেহে দুষ্টে মোর বাড়ি হতে। শুনিয়া অতিথি কহে হয়ে ক্রুদ্ধ মন, অন্ন নাহি দিয়া দুষ্ট করহ তাড়ন। মোরে অপমান যথা কইলি দুরাচার, প্রেতযোনি জন্ম দুষ্ট হইবে তোমার। ক্ষুধার্ত অতিথি জনে করিলি বঞ্চন, বিষ্ঠামূত্র হইবে তোমার ভক্ষণ। এত বলি সুখ দুঃখ চিত্রে করিল গমন, শীঘ্রক আমার নাম হইল সে কারণ। তদন্তরে আর প্রেত কহিল বচন, পূর্বজন্মে ছিনু আমি দ্বিজের নন্দন। অযাজ্য যাজক ছিনু লুব্ধ অতিশয়, ধর্মাধর্ম করি আর্জিলাম ধনচয়। সুদ্দার পরিবার করিনু পোষণ, কুরমতি ছিনু আর অত্যন্ত কৃপণ। একদিন বসি শাস্ত্র করিতে লিখন, হেনকালে আসে এক অতিথি ব্রাহ্মণ। ক্ষুধাতুর অসি অন্ন মাগিল আমারে, ক্রোধে বহু তিরস্কার করিনু তাহারে। সে পাপে লেখক প্রেত হইল মোর নাম, শয়ন আসনে মোর অমঙ্গল ধাম। তদন্তরের জন্য প্রেত বলয়ে বচন, কহিব আমার কথা শুন তপোধন। পূর্বজন্মে ছিনু আমি বৈশ্যের নন্দন, অতিথি আসিল মোর ঘরে একজন। ক্ষুধার্ত হইয়া অন্ন মাগিল আমারে, কপট করিয়া আমি পুছিনু তাহারে।
তিরস্কার করিয়ানি অন্ন পর্যুষিত, অল্প অন্ন দিনু নহে উদর পূরিত। সেই পাপে পর্যুষিত নাম যে থুইল, অদৃষ্টের ফলে মোর প্রেতত্ব হইল। অন্য প্রেত বলে দ্বিজ শুনহ বচন, অল্প দোষে হইল মোর দুর্গতি লক্ষণ। সঙ্গদোষে অল্প পাপে পাপ বানে নীতি, মো সবার বিবরণ শুন মহামতি। বিষ্ঠামূত্র স্বেচ্ছাদক করি যে ভক্ষণ, শ্মশানে মশানে নিত্য করি যে শয়ন। বিশেষে মোদের বাস শুন তপোধন, সন্ধ্যা বীজ মন্ত্রহীন যেই তো ব্রাহ্মণ। তাহার শরীরে নিত্য করিহে বিহার, আর যাহা কহি তাহা শুন সরদ্ধার। সন্ধ্যা বহে যেই গৃহে তৈলের বিহনে, বিহীন যাহার বাড়ি তুলসী কাননে। সেই তো বাড়িতে মোরা বসি অনুক্ষণ, ঐশ্বর্য সম্পদ সেথা না রহে কথন। সে যে যুবতী নিজ পতি করে পরিহার, অন্য পুরুষের সঙ্গে করে কাদচার। বাসি বস্ত্র প্রক্ষালন আলস্য না করে, বাসি ঘরে শোয় আর থাকে অনাচারে। তাহার শরীরে মোরা থাকি অনুক্ষণ, পূর্ব জনমের কথা শুন দিয়া মন। শূদ্রের কুলেতে জন্ম আছিল আমার, একদিন কর্ম আমি কইনু দুরাচার। আলস্য করিয়া গৃহে করিনু শয়ন, সহসা অতিথি এক করে আগমন। ক্ষুধায় আকুল হয়ে ডাকিল আমারে, জাগিয়া উত্তর আমি না দিনু তাহারে। উত্তর না পেয়ে শাপ দিল অতিশয়, জন্মান্তরে প্রেত তনু হইবি নিশ্চয়। এত বলি অন্য স্থানে করিল গমন, পাঠক আমার নাম হইল সে কারণ। এত শুনি হন মুনি সবিস্ময় মন, পুনরূপী জিজ্ঞাসিল কহ প্রেতগণ। কোন কর্মে খণ্ডে হেন দুর্গতি লক্ষণ? প্রেতগণ বলে শুন কহি তপোধন। পৃথিবীতে নরজনী জন্মিয়া যে জন, নিজ জাতিমত কর্ম করে আচরণ। জাতিজ্ঞাতি বন্ধুগণে করি আবাহন, মিষ্ট অন্ন পান দিয়া করায় ভোজন। পিতৃযজ্ঞ দেবযজ্ঞ করে অনুক্ষণ, নানা রত্ন দান দিয়া তোষয় ব্রাহ্মণ। দরিদ্র ভিক্ষুকে যেই জন করে অন্নদান, তাহার পুণ্যের কথা না হয় ব্যাখ্যান। ব্রত উপবাস করে গোবিন্দ উদ্দেশ্যে, অনন্ত গোবিন্দ ব্রত আচারে বিশেষে। আলস্য শয়ন নিদ্রা করিয়া বর্জন, স্বহস্তে করে হরিমন্দির মার্জন। গোবিন্দ উদ্দেশ্যে করে নানা পুষ্পদান, গোবিন্দের নাম যেই স্মরে মতিমান। গৃহধর্মচর্যা যেই জন পরিহারী, একেশ্বর ভ্রমে তীর্থ পর্যটন করি। সর্বভূতে সমভাব করে যেই জন, শত্রুতে মিত্রেতে যার সম আচরণ।
মৃত্তিকাদি দিয়া ঘর করিয়া নির্মাণ, লিঙ্গরূপে যেই জন স্থাপে ভগবান। এইসব নর প্রেতযোনি নাহি পায়, সংসারে জন্মিয়া করে দুষ্কর্ম নিশ্চয়। পিতামাতা নিন্দে যেবা নিন্দয় ব্রাহ্মণ, অতিথিরে যেই জন না করে তোষণ। পিতৃযজ্ঞে দেবযজ্ঞে বিমুখ যে জন, প্রেতযোনি পায় মুনি সেই সব জন। বহু ছল করি যেই পরবৃত্তি হরে, ব্রাহ্মণের প্রণাম না করে অহংকারী। ব্রতযজ্ঞে উপহাস করে যেই জন, ছলে বলে পরধন যে করে হরণ। দেবতা উদ্দেশ্যে দ্রব্য আনিয়া যে জন, লোভার্ত হইয়া করে আপনি ভক্ষণ। হেলায় না করে যেই তীর্থ পর্যটন, এসব পাতকী হয় প্রেতত্ব কারণ। গুরু নিন্দা করে যেই বেশ্যাপরায়ণ, প্রেত যোনিগত হয় সেই সব জন। ভীষ্ম বলিলেন শুন ধর্মের নন্দন, ধর্মকর্ম প্রসঙ্গেতে প্রেত পঞ্চজন। পূর্বার্জিত পাপ যত ভস্ম হয়ে গেল, প্রেতমূর্তি তেজি পরে দিব্যমূর্তি হইল। স্বর্গ হতে পঞ্চরথ আসিল তখন, মুনিরে প্রণমী রথে কইল আরোহণ। ইন্দ্রের নগরে শীঘ্র করিল গমন, দেখিয়া বিস্ময় চিত্ত হন তপোধন। পৃথিবীতে যত তীর্থ করিল ভ্রমণ, বিখ্যাত কৌণ্ডিন্য ঋষি এ তিন ভুবন। শান্তি পর্ব ভারতের অমৃত লহরী, আমার কি শক্তি তাহা বর্ণিবারে পারি। মস্তকে করিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীরাম দাস গদাধরাগ্রজ। ধন্যবাদ।